খড়দহে রঙের কারখানায় বিধ্বংসী আগুন, কালো ধোঁয়া চারপাশে। ঘটনাস্থলে ছুটে এলো দমকলের 20টি ইঞ্জিন।
কালীপুজোর ঠিক পরের দিনেই ঘটে গেল ভয়াবহ ঘটনা। খড়দহে রঙের কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই কারখানা। আগুন ছড়িয়ে পড়ে পাশের কারখানাতেও। ভয়ে কাঁটা এলাকাবাসী। আগুন লাগার ঘটনায় মুহূর্তেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল ইঞ্জিন এবং পুলিশ প্রশাসন। এদিন ভোরে উত্তর 24 পরগনার খড়দাহের ঈশ্বরীপুর এলাকার একটি রঙের কারখানায় হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের কারখানাতেও। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ। স্থানীয় সূত্রে জানা যায়, এই বিধ্বংসী আগুন লাগার ঘটনায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ খানিকটা বেগ পেতে হয় দমকল কর্মীদের। আগুন যেভাবে ছড়িয়ে পড়ে তাতে আতঙ্ক আরও বৃদ্ধি পায় এলাকাবাসীদের মনে। তবে সকলের প্রাথমিক অনুমান, কারখানার ভিতরে রাসায়নিক দ্রব্য মজুদ ছিল, সেই কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট না হলেও অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। তবে যেহেতু পাশের কারখানাতেও আগুন ছড়িয়ে পড়েছে, সেই কারণে দমকল ইঞ্জিনের সংখ্যা বাড়ানো হয়েছে। চলছে আগুন নেভানোর কাজ। এই বিষয়ে এক দমকল কর্মী জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ইঞ্জিন পৌঁছায়। আগুন নেভানোর কাজ চলছে। যেহেতু একটি কারখানার পাশাপাশি আরেকটি কারখানা রয়েছে, তাই সেখানেও আগুন ছড়িয়ে পড়েছে। সেই কারণে ইঞ্জিন সংখ্যা বাড়াতে হয়েছে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হচ্ছে। কারখানার ভেতরে আর কেউ আটকে আছে কিনা তা এখনও স্পষ্ট নয় আমাদের কাছে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
এলাকাবাসীর একাংশ জানিয়েছেন, আগুনের তীব্রতা এত বেশি যে দূর থেকেও তাপমাত্রা অনুভব করা যাচ্ছে। ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। দমকলের আরও এক আধিকারিক জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তবে আতঙ্ক এখনও কাটেনি স্থানীয়দের। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দেরকে আশ্বাস দেওয়া হয়েছে অযথা আতঙ্কিত না হওয়ার জন্য। তৎপর রয়েছেন পুলিশ প্রশাসন। Bureau report, news no man's land, Khardah.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।